জোঁকের তেল পুরুষ লিঙ্গে ব্যবহার করার উপকারিতা কি, এটা তৈরি করার উপায় কি এবং তৈরি করে আমরা কিভাবে ব্যবহার করব, অনেক পুরুষ ভাই আপনারা জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। প্রথমে বলবো যে জোঁকের তেল ব্যবহার উপকারিতা কি। অনেক পুরুষ দেখা যায় দীর্ঘদিন ধরে মাস্টারবেশন করেন বা হস্তমৈথুন করেন, যার ফলে দেখা যায় পেনিসের যে জায়গাটা তিনি জোরে শক্ত করে চেপে ধরে মাস্টারবেশন করেন ওই জায়গাটায় বেশি চিকন হয়ে যায় এবং ওই জায়গার টিস্যুগুলো ফ্র্যাকচার হয়। বিশেষ করে অনেকে দেখা যায় পেনিসের মাঝখানে অনেকে বলেন চিকন হয়ে গেছে, দুই পাশে মোটা। অনেকে বলেন যে মুন্ডুর ওখানে চিকন করে ফেলেছি মাস্টারবেশন করতে করতে, ওই জায়গাটা লেভেলটা ঠিক করতে চাই। অনেকে বলেন যে গোড়াটা চিকন করে ফেলেছি। অর্থাৎ পেনিসের যে কোনো জায়গার যে লেভেল যদি ঠিক না থাকে সেটাকে লেভেলে আনতে এটা কাজ করবে। দ্বিতীয় নম্বর যে উপকারটা করবে, অনেক পুরুষ দেখা যায় তারা দীর্ঘদিন যাবৎ বেডশিট মৈথুন করছেন বা পিলো মৈথুন করছেন, যার ফলে পেনিসের নির্দিষ্ট একটা জায়গায় ফ্র্যাকচার হয় এবং উত্থানজনিত সমস্যা দেখা দেয়। ওই জায়গার সমস্যাটা দূর করতে কাজ করবে। অনেক বিবাহিত পুরুষ আছেন, তারা বলে দীর্ঘদিন স্ত্রীর সাথে মিলন করার ফলে আমার পেনিসের নাজুকতা চলে আসছে, নিশ্চিন্ত চলে আসছে, তো এই সমস্যা দূর করতে কিন্তু কাজ করবে। এবং চার নম্বর যে উপকারটা পাবেন, অনেক পুরুষ দেখা যায় তারা বলেন যে আমার পেনিস যখন ইরেক্টেড হয় তখন তিন ইঞ্চি বা তার থেকে সামান্য একটু লম্বা হয়ে থাকে, তো আমি চাই আর একটু বড় করতে, আনুপাতিক করে মোটা করতে। এক্ষেত্রে বিজ্ঞানসম্মতভাবে পেনিস বড় এবং মোটা করার পদ্ধতি হচ্ছে অয়েলিং বা জেলকিং। তো এই অয়েলিং বা জেলকিং পদ্ধতিতেও কিন্তু আপনি তেলটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ হাফ ইঞ্চি পর্যন্ত লম্বা হবে এবং আনুপাতিক হারে মোটা হবে, এবং এক্ষেত্রে অবশ্যই তিন থেকে ছ মাস নিয়মিত ব্যবহার করতে হবে। এবার আসি তেলটা আমরা কিভাবে তৈরি করব। তেলটা তৈরি করার জন্য আমাদের প্রথমে যে উপকরণ বা উপাদানগুলো লাগবে আমরা সেগুলো জেনে নেই। আমাদের প্রথম নম্বর যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে আমাদের প্রাপ্তবয়স্ক জোঁক নিতে হবে দুই থেকে তিনটি, এবং এই জোঁকগুলো দেখতে কালচে ডোরা কাটা এবং গায়ে কাটা কাটা আছে এরকম হলে ভালো হয়। এবং অবশ্যই এই দুই থেকে তিনটি জোঁকের ওয়েট হতে হবে ন্যূনতম একশো গ্রাম, অর্থাৎ বড় সাইজের প্রাপ্তবয়স্ক পাকা জোঁক লাগবে। এর পাশাপাশি দ্বিতীয় নম্বর যে উপাদানটা আমাদের লাগবে সেটা হচ্ছে আমরা বড় সাইজের একটা পাকা নারকেল নিব। তৃতীয় নম্বর আমাদের উপাদান লাগবে লবঙ্গ গুঁড়া বা লবঙ্গ নিব এক চা চামচ পরিমাণে। চার নম্বরে আমাদের প্রয়োজন হবে আদার রস দুই থেকে তিন চা চামচ পরিমাণে। পাঁচ নম্বরে আমাদের নিতে হবে মহিষের দুধের ঘি একশো গ্রাম পরিমাণে। ছয় নম্বরে আমাদের নিতে হবে মহাসমুদ্র গাছের পাতার রস এক কাপ পরিমাণে। ছয় নম্বরে আমাদের প্রয়োজন হবে মৌমাছির চাকের পরিশোধিত মোম, এটা নিব আমরা পঞ্চাশ গ্রাম পরিমাণে। এবং এই মোমটা পরিশোধনের সিস্টেমটা হচ্ছে আপনি মোমটাকে জাল দিবেন, জাল দিলে ময়লাগুলো দেখবেন যে নিচে চলে আসছে, ফ্রেশ মোমটা উপরে চলে যাবে, সেই ফ্রেশ মোমটা আপনার নিতে হবে। এবং আট নম্বরে প্রয়োজন হবে তিলের তেল একশো মিলি পরিমাণে। এবার আসি এটা কিভাবে তৈরি করব।
সর্বপ্রথম আমাদের কাজটা হচ্ছে আমরা যে বড় পাকা নারকেলটা নিয়েছি এটা মুখে একটু ছিদ্র করব। ছিদ্র করে আমরা এই যে দুই থেকে তিনটি জোঁক নিয়েছি, এই জোঁকগুলো আমরা নারকেলের পানির মধ্যে ছেড়ে দেবো বা নারকেলের মধ্যে ঢুকিয়ে দেবো। এবার আমরা আমাদের কাজটা হচ্ছে নারকেলের মুখটা ভালো কিছু বা শক্ত কিছু দিয়ে আমরা বন্ধ করে দেব। বন্ধ করে এটা মাটির নিচে আমরা রেখে দেবো বিশ থেকে ত্রিশ দিন। একটানা বিশ থেকে ত্রিশ দিন থাকলে এই জোঁকগুলি নারকেলের পানি খেয়ে ওখানে মরে পচে যাবে। এবার আমাদের কাজটা হচ্ছে এই বিশ থেকে ত্রিশ দিন পরে আমরা নারকেলটা এটা মাটি থেকে তুলবো, তুলে নারকেলটা ভেঙে এর মধ্যে আমরা দেখব যে জোঁক এবং নারকেলের যে অংশ এটা পচে একটা তেল তেল ভাব চলে আসছে। এটাকে তুলে আমরা কড়াই বা হাঁড়িতে দিয়ে জাল দিতে শুরু করব। জাল দিতে যখন দু তিন মিনিট জাল দেবো তো একটা তেল তেল বেরোতে শুরু করবে। তখন এর মধ্যে পর্যায়ক্রমে যে উপাদানগুলো আপনাকে দিতে বলেছি, যেমন আপনার লবঙ্গ গুঁড়া বা লবঙ্গ একটু থেতো করে দিবেন এক চা চামচ পরিমাণে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে চার নম্বর যে উপাদানটার কথা বলেছি যে আদার রস দুই থেকে তিন চামচ দিয়ে দেবেন। পাঁচ নম্বর বলেছিলাম মহিষের দুধের ঘি একশো গ্রাম পরিমাণে এটা দিয়ে দেন। ছয় নম্বরে বলেছিলাম যে মহাসমুদ্র গাছের পাতার রস এক কাপ পরিমাণে এটা দিয়ে দিন। এবং সাত নম্বর বলেছিলাম পরিশোধিত মোম, মোম হচ্ছে চাক থেকে সংগ্রহ করা মোম, এটা দিয়ে দিতে বলেছিলাম আপনাদের পঞ্চাশ গ্রাম পরিমাণে। এবং লাস্টে বলেছিলাম আহ তিলের তেল একশো মিলি পরিমাণে। এই টোটাল উপাদানগুলো দিয়ে জাল দিতে শুরু করুন। দশ থেকে পনেরো মিনিট ধরে জাল দিবেন। জাল দেওয়ার পরে দেখবেন যে সুন্দর একটা কম্বিনেশন আসতে শুরু করছে, তখন চুলাটা অফ করে দিন। অফ করে দেওয়ার পরে আপনি এটাকে চুলা থেকে নামিয়ে দিন এবং হালকা গরম থাকা অবস্থায় সেকে নিন। সেকে নেওয়ার পরে আপনি এর মধ্যে এর দুর্গন্ধ দূর করার জন্য যে কোনো প্রকার সুগন্ধি অ্যাড করতে পারেন, অথবা আপনি দেখা যাচ্ছে যে এর সাথে আপনি যে কোনো প্রকার কালার, এটাও কিন্তু ফুড গ্রেড কালার অ্যাড করতে পারেন। এবার এসে অনেকে প্রশ্ন করবেন যে এই তেলটি যদি আমরা তৈরি করতে না পারি তাহলে করণীয় কি? এক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। আমরা কুরিয়ার যোগে পাঠিয়ে দেবো, জায়গা বসে পেয়ে যাবেন। এবারে সেটা ব্যবহার করার উপায় কি? ব্যবহার করার উপায়টা হচ্ছে আপনি প্রথমে এই তেল পেনিসটাকে ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে নেবেন। এবার এরপরে আপনার কাজটা হচ্ছে যে পেনিসের গোড়ার দিক থেকে মুন্ডুর দিকে আলতোভাবে ম্যাসাজ করবেন চার পাঁচ মিনিট সময় নিয়ে। এবং দ্বিতীয় নম্বরের কাজটা হচ্ছে পেনিসের গোড়াটা ধরে ঝাঁকাবেন বিশ থেকে ত্রিশ বার। এবং তৃতীয় নম্বরের কাজটা হচ্ছে আপনি হাতের পাঁচ আঙুলে তেল নিয়ে আলতোভাবে পেনিসের গোড়ার দিক থেকে মুন্ডুর দিকে আসবেন এবং মুন্ডুর ওখানে এসে একটু হালকা টান দিবেন। এভাবে করে আপনি এই তিনটি পদ্ধতিতে দিনে এক থেকে দুইবার ব্যবহার করবেন। আর এটা ম্যাসাজ করার সময় যদি কোনো প্রকার ইরেকশন হয় বা বীর্যপাত ঘটার সম্ভাবনা হয় তাহলে বিশ থেকে ত্রিশ সেকেন্ড একটা বিরতি নিন এবং এই অনুভূতি কেটে গেলে পুনরায় আপনি এটা ব্যবহার করতে শুরু করুন। এভাবে যদি তিন থেকে ছ মাস ব্যবহার করেন তাহলে আপনার পেনিসের নাজুকতা এবং এর লেভেল যেটা গোড়া মোটা, আগা মোটা, মাঝখানে চিকন এরকম সমস্যা ছিল এগুলো দূর হবে। এবং যারা একটু বড় এবং লম্বা করতে চাচ্ছেন, মোটা করতে চাচ্ছেন, তারা তিন থেকে ছ মাস ব্যবহার করলে সর্বোচ্চ হাফ ইঞ্চি পর্যন্ত বড় হবে এবং আনুপাতিক হারে মোটা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।